চারশো দিনের অবস্থান, বিয়াল্লিশ দিন লাগাতার অনশন। আমরা এই মুহূর্তে রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চে। যে সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি যারা কর্মচারী রয়েছেন তাদের মহার্ঘ ভাতা নিয়ে বারংবার সোচ্চার হয়েছেন। আগামী দিনে তাদের রয়েছে মহা মিছিল এবং তারই পরে বঙ্গ জুড়ে ধর্মঘটের ডাক। এই সমস্ত বিষয় নিয়ে আসুন শুনে নিই আন্দোলনকারীরা কি বলছেন।
আমাদের চার দফা দাবি সংগ্রামী যৌথ মঞ্চের এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই চারশো দিন ধরে অবস্থান চলছে এবং বিয়াল্লিশ দিন অনশন চলছে। এর সপক্ষে আমাদের যে পরবর্তী কর্মসূচি রয়েছে, তিন তারিখ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে একটি মিছিল, মহামিছিল আসবে এবং সেটাই রানী রাসমণি রোডে আমাদের সভা আছে, ওখানে এসে জমায়েত হবে। আর ছয় সাত তারিখ সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া রয়েছে। সাধারণ মানুষকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যম দিয়ে সবাই এতে অংশগ্রহণ করুন।
ছয় এবং সাতই মার্চ সারা রাজ্যব্যাপী সরকারি শিক্ষক কর্মচারী সহ বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীরা দুদিনের ধর্মঘটে যোগ দেবেন। তার সাথে সাধারণ মানুষকেও আহ্বান জানানো হয়েছে যে আমাদের যদি ফোর পার্সেন্ট ডিএ বাড়ে তাহলে অসংগঠিত ক্ষেত্রেও একুশ পার্সেন্ট একুশ টাকা মজুরি বেড়ে যায়। অতএব আমাদের ডিএ বৃদ্ধির সাথে আপনাদেরও তাদেরও সম্পর্ক আছে। আবার আমাদের পকেটে যদি দশটা টাকা ডিএর জন্য আসে তাহলে আটটা টাকা বাজারে রোল হবে সাইক্লিক্যাল অর্ডারে। অর্থাৎ আমাদের যদি ক্রয় ক্ষমতা বাড়ে, যারা হাটে মাঠে ঘাটে বাজারে দোকানে আছেন তাদেরও কিন্তু বিক্রয়টা বাড়বে। অর্থাৎ অর্থনৈতিক সার্কুলেশনটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে, তবেই তো উন্নতি হবে। কাজেই আমাদের দাবিটার মধ্যে কিন্তু সামাজিক দাবিটাও ঢুকে গেছে।
এক বছর উপরে চল চললো, মানে চোদ্দো মাস মতন যাচ্ছে। তবু আমরা আন্দোলন ছাড়ছি না, আন্দোলন করব আর সব সময় আন্দোলনের প্রতি থাকবে। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ সব সময় আছে, সবার পাশে আছে আর সবার সাথে আছে।
শাসক দলের বারংবার অভিযোগ থাকে যে রাজনৈতিক রং লেগেছে এই যে সংগ্রামী যৌথ মঞ্চে।
না না, আমাদের কোনো রাজনৈতিক রং নেই। আমরা বলছি আমাদের ভাস্কর ঘোষ নেতৃত্বতে এখন আমাদের সেরম কেউ প্রতিনিধি, কোনো নেতা নেত্রী এসে বলিনি কি আমি তোমাদের দল হয়ে বা তোমাদেরকে আমাদের দলের মধ্যে আসতে হবে, সেরম কিছু বলা হয়নি। এইখানে সব সরকারি কর্মচারী আছে, আর এইখানে বেশিরভাগ সরকারি কর্মচারীর জন্যই আমরা লড়াই, শিক্ষক এবং সরকারি কর্মচারী, তারপরে পুরসভা, কর্পোরেশন, এইসব মিলে আমরা যত West Bengal এর মধ্যে সরকারি কর্মচারী আছি তারাই আছি এইখানে।
তবে তবে মহার্ঘ ভাতার ক্ষেত্রে দেখা গেল যে রাজ্য বাজেটে কিন্তু উল্লেখ করা হয়েছে যে চার শতাংশ আরও বেশি বৃদ্ধি করা হলো, এবং সেক্ষেত্রে কি আশানুরূপ হচ্ছে না কোথাও গিয়ে আপনাদের?
না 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 না, সেটা তো আমাদের তো ধরুন পঞ্চাশ পার্সেন্ট বাকি ছিল, সেইখান থেকে কিছুটা পাওয়া দেওয়া। বাজার মূল্য তো সেরম নেই, বাজারের মূল্য তো পঞ্চাশ প্রতিশতই চলছে। আমরা তো যে জিনিসটা খাচ্ছি সে তো বাজার মূল্য বৃদ্ধিতেই খাচ্ছি, কিন্তু খাওয়ার হলে কী হবে, মানুষ সন্তুষ্ট হচ্ছে না ওতে। ওতে মানুষ সন্তুষ্ট হবে। ধরুন একশো টাকা যদি আপনার বাকিয়া থাকে, যদি আপনাকে পঁচিশ টাকা দেওয়া হয়, তা পঁচাত্তর টাকা আপনার তো ডিউ রয়ে গেল, তো সে তো মানুষ খেতে পারবে না। সেটা খাওয়ার জন্যে কী চাই, হান্ড্রেড পারসেন্টই দরকার আছে।
তাহলে কেন্দ্রীয় হারে ডিএ যে দাবি করেছিলেন আপনারা, সেই দাবিতে এখনো অবধি অনড়?
হ্যাঁ হ্যাঁ, সেরম আমরা অনড় আছি, এখনও সেরমই ঠিক আছি। কেন কি সব স্টেট তো পাচ্ছে, সব থেকে পিছু পিছড়া রাজ্য বিহার, বিহার তো ফিফটি পার্সেন্ট কী করে দিচ্ছে, ঝাড়খণ্ড দিচ্ছে, সব রাজ্যে তো দিচ্ছে, এই রাজ্যে কেন দিচ্ছে না?
কত পার্সেন্টের দাবি করছে?
আমরা ফিফটি পার্সেন্টই দাবি করছি, আমরা যা বাকি আছে সব দিতেই হবে।
শুধুমাত্র মহার্ঘ ভাতা কিংবা চার দফা দাবি নিয়েই নয়, এই দ্বিতীয়বার দ্বিতীয় দফায় অনশনে তারা বসেছেন রাজ্য জুড়ে ঘটে চলা বিভিন্ন বিষয় নিয়ে। যে দুর্নীতি থেকে শুরু করে যে সমস্ত বিষয় নিয়ে রাজ্য কার্যত উত্তপ্ত হয়ে রয়েছে, সে সমস্ত আভাস কিন্তু মিলছে সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী দিনে তাদের তিন তারিখের মহামিছিল এবং ছয় এবং সাত তারিখে ধর্মঘটের ডাকে কতটা সাড়া মেলে সেই দিকে থাকবে আমাদের নজর। আপনাদেরও চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, The Wall, Kolkata.